IND Bangla Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এক দারুণ মহাজাগতিক ঘটনা নিয়ে, চন্দ্রগ্রহণ। আজ 7ই সেপ্টেম্বর এক পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, যা ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সব প্রশ্নের উত্তর দেব এবং জানাবো কখন, কোথায় এবং কিভাবে আপনি এই অসাধারণ দৃশ্য দেখতে পারবেন। প্রথমেই চলুন জেনে নেই চন্দ্রগ্রহণ আসলে কি। চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে আসে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে। এর ফলে চাঁদকে কিছু সময়ের জন্য অন্ধকার বা লালচে দেখায়। এই লালচে রঙের জন্য একে ব্লাড মুন নামেও ডাকা হয়। এই চন্দ্রগ্রহণটি 7ই সেপ্টেম্বর 2025 তারিখে শুরু হবে এবং 8ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। গ্রহণ শুরু হবে রাত 9টা 58 মিনিটে ভারতীয় সময় অনুযায়ী এবং বাংলাদেশের সময় রাত 10টা 28 মিনিট 7ই সেপ্টেম্বর, এবং পূর্ণগ্রহণ শুরু হবে রাত 11টায় ভারতীয় সময় অনুযায়ী এবং বাংলাদেশি সময় 11টা 30 মিনিটে। সর্বোচ্চ গ্রহণ রাত 11টা 42 মিনিটে ভারতীয় সময় এবং বাংলাদেশের সময় 12টা 12 মিনিটে এবং পূর্ণগ্রহণ শেষ হবে রাত 12টা 22 মিনিটে ভারতীয় সময় 8ই সেপ্টেম্বর এবং রাত 12টা 52 মিনিটে বাংলাদেশি সময় 8ই সেপ্টেম্বর পূর্ণগ্রহণ শেষ হবে। গ্রহণ সম্পূর্ণরূপে শেষ হবে ভারতীয় সময় অনুযায়ী রাত 1টা 26 মিনিটে 8ই সেপ্টেম্বর এবং বাংলাদেশের সময় 1টা 56 মিনিট 8ই সেপ্টেম্বর। এই চন্দ্রগ্রহণটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হওয়ায় ভারত ও বাংলাদেশের প্রায় সব জায়গা থেকেই এটি দেখা যাবে। ভারতের প্রধান শহর যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং বেঙ্গালুরু সহ দেশের সব প্রান্তের মানুষরাই এই দৃশ্য উপভোগ করতে পারবেন যদি আকাশ পরিষ্কার থাকে। বাংলাদেশের প্রায় সব জেলা থেকেই এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং খুলনার মানুষরা খুব ভালোভাবে এই দৃশ্য উপভোগ করতে পারবেন। চন্দ্রগ্রহণ দেখার জন্য কোনো বিশেষ যন্ত্রের প্রয়োজন হয় না, এটি খালি চোখেই দেখা যায় এবং এটি সূর্যগ্রহণের মতো চোখের জন্য ক্ষতিকর নয়। তবে যদি আপনি টেলিস্কোপ বা বাইনোকুলার ব্যবহার করেন তবে চাঁদের সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। শহরের আলো থেকে দূরে একটি খোলা জায়গায় যান, ছাদের উপর বা খোলা মাঠে দেখতে পারেন। আকাশ পরিষ্কার আছে কিনা তা আগে থেকে দেখে নিন। এই ধরনের জ্যোতির্বিজ্ঞানের ঘটনা আমাদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আসে। আজ রাতে আপনারা সবাই এই চন্দ্রগ্রহণটি দেখতে পারবেন আশা করি, এবং পরের চন্দ্রগ্রহণটি প্রায় 3 বছর পরে কিন্তু আবারও হতে যাচ্ছে। ব্লাড মুন পূর্ণ চন্দ্রগ্রহণ মহাকাশের সবচেয়ে আকর্ষণীয় ঘটনাগুলির একটি। পৃথিবীর ছায়া চাঁদকে ঢেকে ফেলার সাথে সাথে চাঁদ তামাটে লাল রং ধারণ করে, তখন এটাকে ব্লাড মুন বলা হয়। আজ রোববার 7ই সেপ্টেম্বর বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা যাবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। যদি আকাশ মেঘমুক্ত থাকে তাহলে বাংলাদেশ থেকেও এই পূর্ণ চন্দ্রগ্রহণ দেখা যাবে। চন্দ্রগ্রহণটি আজ রোববার 7ই সেপ্টেম্বর রাত থেকে শুরু হয়ে পরের দিন অর্থাৎ 8ই সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে। মোট 7 ঘন্টা 27 মিনিট স্থায়ী হবে গ্রহণ। অপূর্ব দৃশ্য প্রায় 5 ঘন্টা ধরে সে আকাশেই থাকবে। এর মধ্যে মোট 82 মিনিট তথা 1.5 ঘন্টার জন্য চাঁদ লালচে বা তামাটে রং ধারণ করবে।
বাংলাদেশের সময় অনুযায়ী 7ই সেপ্টেম্বর রাত 9টা 28 মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্বে ইন্দোনেশিয়ার হেলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবিয়ান অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় 90% এলাকা থেকে এটি দেখা যাবে না। চন্দ্রগ্রহণ তখনই ঘটে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান নেয়। সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে এসে চাঁদের পৃষ্ঠে লালাভ আভা সৃষ্টি করে, যার কারণে একে ব্লাড মুন বলা হয়। বিবিসি জানায়, 7ই সেপ্টেম্বর রাতে শুধু পূর্ণিমা বা ব্লাড মুনের জন্যই বিশেষ নয়, এদিন চাঁদ ও শনি গ্রহকেও আকাশে খুব কাছাকাছি দেখা যাবে। খালি চোখে শনিকে চাঁদের খুব কাছে দেখা যাবে উজ্জ্বল বিন্দুর মতো। তবে কেউ টেলিস্কোপে দেখলে শনির বলয়ও দেখতে পারেন। এই ঘটনা খুবই বিরল, না হলে একসঙ্গে পূর্ণিমা, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ও শনি গ্রহ দেখা জ্যোতির্বিজ্ঞান প্রেমীদের কাছে বিশেষ মুহূর্তই বলা চলে। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।